জয় মা মনসা দেবীর জয়। মা গো, তুমি আমাদের ঘরে সবসময় বিরাজমান থেকো। তুমি ধনে জনের অধিকারী, তুমি সকলকে আশীর্বাদ করো। আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে এবং মায়ের নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমাদের বাড়িতে মা মনসা পুজো হবে। আমাদের ওই জন্য সকাল থেকেই সমস্ত জোগাড়জাটি আমার শাশুড়িমা করে রেখেছে এবং সুন্দর লাগছে আমাদের ঠাকুরের সিংহাসনটা, চারিদিক যেন একদম আলোয় আলোকিত লাগছে। আর আজকে সেই রকমই মা যেন বাইরেটাও ভীষণ রোদ্দুর নিয়ে চলে এসেছে, এত সুন্দর ওয়েদার। আর এখন আকাশটা দেখে শুধু একটাই কথা মনে হচ্ছে, মা আসছে, দেবী দুর্গার আগমন সামনেই, তাই মনটা ভীষণ আনন্দিত। আমাদের বাড়িতে পুজোর পরে এইভাবে দরজা টেনে দেওয়া হয়, যাতে দরজা দেওয়া থাকে ঘরটার মধ্যে, আর ভগবানের কাছে যে প্রসাদগুলো থাকে তারপরেই আমরা সেগুলো পাই। আর তোমরা তো সবাই জানো মায়ের আসল প্রসাদ হচ্ছে দুধ কলা। আমাদের বাড়িতে সেই দুধ কলাটাই সবাই দিতে আসে। যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, অনেকেই ওই দুধ কলা বাড়িতে দিয়ে যায়। আর পুজো হয়ে গেলে প্রসাদ হিসাবে সেগুলো আবার বাড়ি নিয়ে যায়। সকালেই আমার স্নান হয়ে গেছে। আর এই সংক্রান্তির দিনেই বাইরের রোদ্দুর দেখে খালি মনে হচ্ছে আমি জামা কাপড়গুলো কবে একটু রোদ্রে দেব আলমারি থেকে বার করে। আর এই বর্ষার সময় অতিরিক্ত পরিমাণ চুল ওঠার জন্য আমি আর ভিতরে চুল আঁচড়াই না, আমি ওই বাইরে বেরিয়ে এই চুলটাকে আঁচড়ে নিচ্ছিলাম। আর ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি মায়ের সম্পর্কে, অর্থাৎ মা মনসা সম্পর্কে। আমার বাপের বাড়িতে মা মনসা পুজো হয়, গাছ থাকে মা মনসার গাছ, সেই মনসা গাছকেই আমরা পুজো করি মায়ের রূপে। আর এইখানে মূর্তি পুজো হয়, মায়ের মূর্তি নিয়ে এসে আমাদের বাড়িতে এবং আমার শ্বশুরবাড়ির আশেপাশে অনেক বাড়িতেই এইরকম মূর্তি পুজো হয় আজকের দিনে, সেটা সেটা শ্রাবণের সংক্রান্তিতেই হয়। আর আজকে যেহেতু বাড়িতে পুজো আছে তাই নিরামিষ রান্নাই হবে এবং উচ্ছেগুলো হয়তো সিদ্ধ দিতে হবে, কারণ উচ্ছেগুলো পড়ে আছে অনেক দিন ধরেই। মাকে বললাম আলু দিয়ে উচ্ছে দিয়ে মাখা খাওয়া হবে। আর বেলার দিকে প্রায় বারোটা সাড়ে বারোটার সময় এতটাই রোদ্দুর বেরিয়েছিল যে বাইরে প্রচণ্ড রোদ্দুরের তাপ ছিল। আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি বাইরে বেরিয়ে।
আর কালকে সারাদিন বৃষ্টি হওয়ার জন্য কালকের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেইগুলো প্লাস আজকের জামা কাপড়গুলো আমি সবগুলোই মেলে দিয়েছি বাইরে। আর আজকে এই ওয়েদারে আর এই ধরনের রোদ্দুরে সবগুলোই প্রায় শুকিয়ে এসেছে।
ওইখানে কে পাড়া দেবে?
হ্যাঁ,
ওইখানে আর কে গেছে?
কালকে নিরামিষ দেখি কি করি। এই কচুটা সেদ্ধ করি, কচুটা ধোয়া না পরে ধুয়ে নেবো, একটু আগে একটা দেবো। এইটাই ভাবছিলাম ডাল করবো, একটা তরকারি করবো না।
আজকে আমাদের কি রান্না বান্না হবে সেই নিয়েই কথা হচ্ছিল। নিরামিষ ঝোল করে নেওয়া হবে সব রকম সবজি দিয়ে, আর সেটা মাই বানাবে। বাইরের এত পরিমাণ রোদ্দুর দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম চেয়ারটাই অন্তত দুটো বালিশই রোদ্দুরে দিয়ে দিই। তাই চেয়ারটা নিয়ে বাইরে রাখলাম এবং দুটো বালিশ নিয়ে গিয়ে চেয়ারটার উপর রেখে দিলাম। আর এখানে যেহেতু অনেক কম জায়গা, তাই এতটুকু জায়গার মধ্যেই সব করতে হয়। চেয়ারে চেয়ারেই সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া হয়। আর এই যে দেখছো চেয়ারের উপর রোদ্দুরটা পাক, তার পাশেই রয়েছে আচারের বোতল, আমার শাশুড়ি মা বানিয়েছে আম তেল যেটা, সেটা এইভাবেই একটু রোদ্দুরে দেওয়া হয় যাতে গন্ধটা আরও ভালো থাকে। আর আমের আচার বলো বা আম তেলই বলো, যদি ঠিকমতো রোদ্দুর পায় তাহলে বেশ কয়েকদিন ভালো থাকে। আর বলতে বলতে রোদ্দুর চলেও গেল। বালিশগুলো আমি তুলে নিচ্ছি, কারণ কি হবে রোদ্দুরটাই যখন নেই। আর বর্ষাকালের ওয়েদার, এই রোদ্দুর এই বৃষ্টি, হয়তো আবার বৃষ্টি নামবে একটু পরে। চলে এলাম একেবারে সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ দেখাতে। আর মা মনসা পুজো সম্পর্কে আর একটা কথা যেটা সবাই জানো হয়তো, যে মা ধুনোর গন্ধ সহ্য করতে পারে না, তাই আমাদের বাড়িতে মায়ের পুজোর সময় ধুনো দেওয়া হয় না, ধুনোর ধোঁয়া আমরা বাড়িতে দিই না, ধূপটা ধরাই। আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, জয় মা মনসার নাম নিয়ে এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।